আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্বপ্নে মাটি দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যেহেতু এটা হাফসার চ্যানেল, এজন্য হাফসা সে বলে ভিডিওতে আসবে, এজন্য তাকে নিয়ে করা, না হলে আসলে সে না আসলে ভিডিও করতে দিচ্ছিল না। আচ্ছা, যাই হোক, আমরা আজকে আলোচনা করব মাটি দেখার ব্যাখ্যা। মাটি এটা মানুষকে বোঝায়। মহান আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, আমি মানুষদেরকে নুতফা থেকে, বীর্য থেকে তৈরি করেছি। বীর্য সৃষ্টি হচ্ছে মাটি থেকে, কারণ মানুষ খাবার খায় সেখান থেকেই হয়। তো মূল কথা হচ্ছে মানুষের উপকরণ হচ্ছে মাটি। এই জন্য মাটি দেখা এটা মানুষকে বোঝায়, আবার মানুষ দেখা মাটিকে বোঝায়, কারণ মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আর কখনো তা গবাদি পশুকেও বোঝায়, কখনো দুনিয়া বা মালামালও বোঝায়, কেননা এগুলা জমিনেরই অংশ এবং এর মাধ্যমে সৃষ্টিজীবের জীবিকা নির্বাহ করা হয়। যখন কোনো ব্যক্তি ধনী হয় তখন আরবিতে বলা হয় আত রবার রজলু, মানে মাটি থেকেই, তুরবন থেকে আত রবা, আত রবার রজলু, I mean লোকটি ধনী হয়েছে। আবার কখনো দরিদ্র বা মৃত বা কবরকে বোঝায়, দরিদ্র ব্যক্তিকেও বোঝায়, মৃত ব্যক্তিকেও বোঝায়, আবার কখনো কবরকে বোঝায়। আবার মাটি দেখা কখনো কখনো মৃত ব্যক্তির বিছানাও বোঝায়, যেমন তারবার রজলু, অর্থাৎ লোকটি দরিদ্র হয়ে গিয়েছে। কারণ কোরআনুল মাজিদের মধ্যে বলা হয়েছে আও মিসকিনান যা মাতরবা, অথবা ধুলি ধূসরিত মিসকিনকে। আর দোকান থেকে তা জমা করলে সে জীবন উপকরণের সামগ্রী সংগ্রহ করবে, মাটি থেকে জমা করতে দেখলে অনেক সম্পদ অর্জন করবে। ঘরের ছাদ থেকে মাটি ঝাড়ু দিয়ে ফেলতে দেখা তার স্ত্রীর সম্পদ ধ্বংস হওয়ার আলামত বুঝিয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দাও।
আসসালামু আলাইকুম। সালাম।